গত ২৪ জুলাই ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এজিএম সফলভাবে সম্পন্ন হয়েছে। এরপর থেকেই অপেক্ষা ছিল আসন্ন এশিয়া কাপের দিনক্ষণ জানার। শনিবার সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে এসিসির চেয়ারম্যান মহসিন নাকভি জানিয়েছিলেন, আগামী ৯ থেকে শুরু হয়ে ২৮ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবারের এশিয়া কাপ। যদিও সেখানে কোনো ফিক্সচার জানাননি তিনি। এক্সে নাকভির পোস্ট করার কয়েক ঘণ্টার মধ্যেই আনুষ্ঠানিক সূচি প্রকাশ করেছে এসিসি, যেখানে দেখা যায় টুর্নামেন্ট শুরুর তৃতীয় দিন হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের এশিয়া কাপ মিশন। আসন্ন এশিয়া কাপে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মতো পূর্ণ সদস্য তো থাকছেই, সাথে থাকবে আইসিসির আরও তিনটি সহযোগী দেশ। সংযুক্ত আরব আমিরাত, ওমান ও হংকং পাচ্ছে এমন গ্ল্যামারাস ইভেন্টে খেলার বড় সুযোগ। আটটি দলকে মোট দুটি গ্রুপে বিভক্ত করা হয়েছে, যেখানে অবধারিতভাবেই ভারত ও পাকিস্তান থাকছে একই গ্রুপে। সাথে নিজেদের গ্রুপে তারা পাচ্ছে আরব আমিরাত ও ওমানের মতো দুটি নন টেস্ট প্লেয়িং ও আনকোরা দল, যে কারণে সুপার ফোরে ওঠার লড়াইয়ে বড় কোনো চ্যালেঞ্জের মুখেই পড়তে হচ্ছে না ভারত কিংবা পাকিস্তানকে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এই গ্রুপে দুটি সহযোগী দেশের দল থাকলেও বাংলাদেশের বি গ্রুপে থাকছে একটি non test playing nation. Hong Kong কিছুটা খর্বশক্তির হলেও শ্রীলঙ্কা ও আফগানিস্তানের সামনে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে টাইগাররা। ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগের দুই দিন ভারত, আরব আমিরাত ও আফগানিস্তান হংকং ম্যাচ অনুষ্ঠিত হয়ে যাবে। ১১ তারিখ প্রথম ম্যাচ খেলার পর একদিন বিরতি দিয়ে ১৩ সেপ্টেম্বর আবারও বাংলাদেশের ম্যাচ। সুপার ফোর নিশ্চিত করার লক্ষ্যে সেদিন শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে মেহেদী মিরাজের দল। গ্রুপ পর্বে আফগানিস্তানের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচ টাইগাররা খেলবে ১৬ সেপ্টেম্বর। বি গ্রুপের দলগুলোর মধ্যে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তান প্রত্যেকেই চাইবে হংকংকে হারাতে। বাস্তবে তা যদি হয়ে যায় তাহলে বাংলাদেশের সামনে সুপার ফোরে ওঠার সহজ সমীকরণ দাঁড়াবে আফগানিস্তান ও শ্রীলঙ্কা দুই দলকেই হারানো। এর ব্যতিক্রম হলে গ্রুপ পর্ব শেষেই দেশে ফেরার সমূহ সম্ভাবনা রয়েছে তাদের সামনে। ওদিকে এই গ্রুপে শক্তিমত্তার বিবেচনায় আরব আমিরাত ও ওমানকে নাকাল করে ভারত পাকিস্তানি সুপার ফোরে উঠবে বলে আপাত দৃষ্টিতে ধারণা পাওয়া যাচ্ছে। ১৯ সেপ্টেম্বর গ্রুপ পর্ব শেষ হওয়ার পরদিন থেকেই শুরু হয়ে যাবে সুপার ফোর স্টেজ, যেখানে বি গ্রুপের প্রথম দুই স্থান অধিকারীরা খেলবে। ২১ তারিখ মুখোমুখি হবে এই গ্রুপের শীর্ষ দুই দল। ২২ তারিখ বিরতি, এরপর ২৩, ২৪, ২৫, ২৬ টানা ৪ দিন হবে চারটি ম্যাচ, যেখান থেকে পাওয়া যাবে ফাইনালের দুই দল। ২৮ সেপ্টেম্বর ফাইনাল ম্যাচের মধ্য দিয়েই পর্দা উঠবে এবারের এশিয়া কাপের। ভারত ও পাকিস্তানের বিপুল সংখ্যক দর্শকের কথা চিন্তা করেই যে রবিবারে রাখা হয়েছে এই ম্যাচের দিন, তা আর বলার অপেক্ষা রাখে না, কারণ এটিই তাদের সাপ্তাহিক ছুটির দিন। Jayanta Bindu, Cricfrenzy.
Abid Mohammad, Cricfrenzy.